পরবর্তী কোশ্চেন যাওয়ার আগে আমাদের একজন আ দর্শক লাইনে আছেন অনেকক্ষণ থেকে কমেন্ট করে। আ আহমেদ রহমান উনি বলছেন, thank you for thank you Shafi ভাই অ্যান্ড মনিরুজ্জামান ভাই। অনেক ধন্যবাদ ভাই আপনাকেও। আমার একটা কোশ্চেন হলো, এসাইলাম সিকার্স কি আইএলআর স্পাউস এর ডিপেন্ডেন্ট হয়ে ভিসা সুইচ করতে পারবে? সাহেব ভাই?
জি।
আ এসাইলাম সিকার কি আইএলআর এর স্পাউস হয়ে স্পাউস এর ডিপেন্ডেন্ট হয়ে ভিসা সুইচ করতে পারবে কিনা? সাহেব ভাই? খুব সুন্দর একটা কোশ্চেন, যদি কাইন্ডলি দিতেন।
হ্যাঁ, জি। আ ধন্যবাদ ভাই আপনার কোয়েশ্চেনের জন্য। সো এখানে আপনার আইএলআর এর স্পাউস এর যে ডিপেন্ডেন্ট, এটা দুইটা রুট আছে। একটা হচ্ছে ফাইভ ইয়ার্স রুট, একটা হচ্ছে ten years route.
হুম।
Five years এর রুটের জন্য একটা রিকোয়ারমেন্ট এটা হচ্ছে আবশ্যক, সেটা হচ্ছে আপনার যিনি অ্যাপ্লিকেশন করবেন উনার এদেশে স্ট্যাটাস থাকতে হবে। এখন আপনি যদি কোনো ভিসা থাকা অবস্থায় আপনি এসাইলাম করেন এবং আপনার থ্রি সি লিভটা কন্টিনিউ করে, that means আপনার স্ট্যাটাস এখনো আছে। এবং যদি স্ট্যাটাসটা থাকে সেক্ষেত্রে আপনি সুইচ করতে পারবেন subject to meeting other condition. Other condition হচ্ছে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট, ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, আপনার এটা কি বলে অ্যাকোমোডেশনের রিকোয়ারমেন্ট, অ্যাডিকুয়েট অ্যাকোমোডেশন থাকতে হবে, ওভারক্রাউডিং হবে না। সো এই রিকোয়ারমেন্টস আপনি যখন ফুলফিল করবেন তখন আপনি ফাইভ ইয়ার্স এর রুটে ঢুকতে পারবেন। এখন যদি আপনার থ্রি সি লিভ না থাকে, আপনার স্টেটাস না থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে যদি আপনি আইএলআর এর হোল্ডার কাউকে বিয়ে করেন, আপনি টেন ইয়ার্স যে স্পাউস রুট আছে, যেটা ইএক্স ওয়ান বি নামে আমরা পরিচিত, সেই রুটে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে এফ এল আর এফ পি, আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে দেখাতে হবে আপনার সিগনিফিক্যান্ট ডিফিকাল্টি আছে, আপনি যেতে পারবেন না এবং আপনার স্পাউসও যেতে পারবেন না, সিগনিফিক্যান্ট ডিফিকাল্টি আছে। কারণ আপনি যদি এসাইলাম সিকার হন তাহলে আপনি এইটাও দিতে পারবেন যে যেহেতু আমি এসাইলাম সিকার, আমার দেশে গেলে মারাত্মক জীবনের ঝুঁকি আছে, সেজন্য আমি যেতে পারবো না, এবং আমি যদি যেতে না পারি আমার স্পাউসও যেতে পারবো না, সেক্ষেত্রে ইএক্স ওয়ানে হওয়ার একটা সম্ভাবনা আছে। ধন্যবাদ আপনাকে আপনার কোয়েশ্চেনের জন্য, আশা করি উত্তরটা পেয়েছেন।
জি, অনেক ধন্যবাদ আম রহমান ভাই। আশা করি আপনার উত্তরটি পেয়েছেন। আমাদের আরেকজন আ দর্শকের একটি কোশ্চেন আছে সা সাহেবের আহমেদ সেলিম, আ উনি উনি বলছেন যে আসসালামু আলাইকুম, আ আমি এসাইলাম স্ক্রিনিং ইন্টারভিউ দিছি। অ্যা।